বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত শ্রোতাবন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী। আমি এখন আপনাদের সামনে আমার স্বলিখিত একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম দোয়ার ফজিলত। দোয়ার ফজিলত। সৃষ্টিকুলের প্রত্যেকেই অভাবী এবং আল্লাহর নিকট যাহা আছে তার মুখাপেক্ষী, আর আল্লাহ হইলেন অভাব মুক্ত, তিনি কারও মুখাপেক্ষী নন। করুণাময় আল্লাহ বান্দাদের উপর আবশ্যক করে দিয়াছেন, তাহারা তাহার নিকট দোয়া করিবে। মহান ইসলাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নিকট চায় না, তিনি তিনি তাহার প্রতি রাগান্বিত হন। তাছাড়া বান্দা আল্লাহর নিকট কিছু চাইলে তিনি খুশি হন। যাহারা বারবার তাহার নিকট ধর্ণা দেয়, তিনি তাহাদের ভালোবাসেন এবং তাহাদের নিকটবর্তী হন। রাসূল ইসলামের সাহাবীরা বিষয়টি অনুধাবন করিয়াছিলেন, তাই তুচ্ছ বিষয় হইলেও তাহা আল্লাহর নিকট চাইতেন। দোয়া আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত বিষয়। দোয়ার মাধ্যমে কখনো ফয়সালা রদ করা হয়। দোয়ার ক্ষেত্রে সর্বোত্তম হইতেছে সালাতের মাধ্যমে প্রার্থনা করা। মহান আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। বিশ্ব বিশ্বনবী ইসলাম বলিয়াছেন, সর্বশ্রেষ্ঠ দোয়া হইতেছে আলহামদুলিল্লাহ। লক্ষণীয়, আমি লেখাটিতে সাধু ভাষা প্রয়োগ করার চেষ্টা করেছি এবং মূল লেখা হইতে কিছু শব্দ পরিবর্তন করা হয়েছে ও লেখাটি মূল লেখা হইতে সংক্ষিপ্ত করে লেখা হয়েছে। তথ্যসূত্র বীর মুক্তিযোদ্ধা সৈয়দ নজরুল ইসলাম, তেরো এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি, বাংলাদেশ প্রতিদিন। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি আমার কবিতাটা আবৃত্তি করেছি। আপনাদের যদি আমার আবৃত্তি ভালো লাগে, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। এই আশা রেখে এবং সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমি আমার আবৃত্তি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।